দুরুদ শরীফ পড়ার সময় যে শব্দগুলো আমরা কখনোই ভুল করব না। অনেকেই আমরা দরুদ শরীফ পড়ার সময় ভুল করে ফেলি। দরুদ ইব্রাহিম পড়ার সময় যেমন আমরা পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা, সাল্লি বলা যাবে না, সল্লি বলতে হবে। ওয়ালা আলি মুহাম্মদ বললে এই শব্দটা ভুল হয়ে যাবে। হ্যাঁ, কামা সাল্লাইতা পড়া যাবে না, সল্লাইতা বলতে হবে। ওয়া আলা আলি ইব্রাহিম বলতে হবে। আমাদের উচ্চারণটা হয়ে যায় কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়ালা আলি ইব্রাহিম, এভাবে হয়ে যায়। আর অনেকে আমরা এটা বুঝি না, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ বলবো না মুহাম্মাদিউ বলবো। অনেকে পড়ে মুহাম্মাদকে পড়ে মুহাম্মাদিউ। তাহলে আমরা কোন সময় কোনটা করে পড়বো আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি জানিয়ে দেব। তো শুরুতে এটা আমরা জেনে নেই, এটা মুহাম্মদ বা মুহাম্মাদিন কখন হবে, মুহাম্মদ কখন হবে। যদি আমরা এই জায়গায় আওয়াজটা ছেড়ে দেই আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, তাহলে আমরা মুহাম্মদ পড়ব। আর যদি আমরা পরের মুহাম্মাদে দম ছেড়ে দেই তাহলে আমাদের বলতে হবে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যদি আমরা কন্টিনিউ দমটা করি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম। আর যদি দমটা কন্টিনিউ করতেই থাকি কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আর যদি প্রত্যেকটা ইব্রাহিম মুহাম্মাদ গুলোতে দম ছেড়ে দিই, নামগুলো বলার সাথে সাথে আমরা মুহাম্মদ বলবো, তখন আর মুহাম্মাদিন মুহাম্মাদিউ এমন বলার দরকার হবে না। তো চলুন ভিডিওটি শুরু করে ফেলি, শুদ্ধ করে দরুদ শরীফ পড়ার চেষ্টা করি। নামাজের দরুদ শরীফ পড়ার সময় যে শব্দগুলো আমরা কখনোই ভুল করব না, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দরুদ শরীফ পড়ার জন্য বোঝার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। দরুদ শরীফ বলতেও যেমন ভালো লাগে, পড়তেও ভালো লাগে, নামটা শুনলেও মনের ভিতরে ভালো লাগা কাজ করে। আর সেই দরুদ যদি আমরা উচ্চারণ কিছু ভুল হয় তাহলে কিন্তু সে ভালো লাগা, ভালো শোনা, ভালো বলার ভিতরে তেমন শান্তি পাওয়া যায় না। তো আজকের ভিডিওটিতে আমরা যদি সেই দরুদ শরীফকে সহি শুদ্ধ করে মুখস্থ করতে পারি তাহলে পড়তেও ভালো লাগবে, আরও শুনতেও ভালো লাগবে এবং মনের ভিতরে শান্তি পাবো ইনশাআল্লাহ। তো চলুন আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে দরুদে ইব্রাহিম বলার এবং পড়ানোর জন্য চেষ্টা করব। সম্মানিত দর্শক শ্রোতা, সাথে সাথে অর্থর এই আরবিটার অর্থ এখানে দেওয়া আছে, যে কালার সে কালারের বাংলা লেখা আছে, যে কালার সে কালারের অর্থ দেওয়া রয়েছে। তো আমরা এগুলোও দেখব, সাথে সহি শুদ্ধ করে প্রাধান্য দেব বেশি ইনশাআল্লাহ। চলুন ভিডিওটি শুরু করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি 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 আলা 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 মুহাম্মাদ মুহাম্মাদ, মুহাম্মদ না, মুহাম্মাদ মুহাম্মাদ এখন আমরা ভুল কি পড়ি? আমরা বলতে পারি আল্লাহুম্মা, না, আসল তাজবিদের নিয়ম হলো আল্লাহ শব্দের ডান দিকে যদি জবর থাকে আল্লাহ শব্দের লামটাকে তখন লা না পড়ে ল বলে পড়তে হবে। এজন্য আমরা উচ্চারণটা করব আল্লাহুম্মা, মিমে তাসদিদ গুন্না করে পড়তে হয়, হুম হুম্মা আল্লাহুম্মা সল্লি, সাল্লি যদি পড়ি তাহলে এখানে সল্লি শব্দের অর্থ হলো শান্তি বর্ষণ করুন। এখন যদি সাল্লি পড়ি তখন এটা সিন হতে পারে বা সা হতে পারে, তখন এই শান্তি বর্ষণ করুন এর অর্থ আসবে না। শান্তি বর্ষণ করুন যদি আমাদেরকে উচ্চারণ করতে হয় তাহলে সল্লি বলতে হবে, অবশ্যই সদ অক্ষর লাগবে। যদি সাল্লি পড়ি তখন সিন অক্ষর আসবে। তাহলে আমরা কি পড়ব? সল্লি আলা, সল্লি আলা, আলা না আলা, আইন অক্ষর দিয়ে আলা, আলা শব্দের অর্থ হলো উপর। আর আলা যদি পড়ি হামজা জবর আ, লাম জবর লা, আলা, আর আইন জবর আ, লাম জবর লাম খারা জবর লা, আলা মুহাম্মাদ, মুহাম্মাদ, মুহাম্মাদ। এরপরে ওয়া আলা আলি মুহাম্মাদ, আমরা এই শব্দটা ভুল করে ফেলি অনেকেই। আমরা বলে ফেলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়ালা আলি মুহাম্মাদ, ওয়ালা বলতে নাই, ওয়ালা না, ওয়া আলা, ওয়া আলা, ওয়া আলা আলি মুহাম্মাদ। এইখানে যেমন শুরুতে আল্লাহুম্মা সাল্লি আলা, এরপরে মুহাম্মদ বলার পরে ওই শব্দটাই শুধু সামনে ওয়া আলা আলি মুহাম্মাদ। এই জায়গায় যদি আমরা পড়ি ওয়ালা আলি মুহাম্মদ, এখানে আমরা কি পড়লাম? আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি শান্তি বর্ষণ করুন, আলা উপর, কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শান্তি বর্ষণ করুন হে আল্লাহ। এরপরে আমরা পড়ি ওয়া আলা আলি মুহাম্মাদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বর্গের উপর এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার বর্গের উপর কি হোক? শান্তি বর্ষণ হোক, রহমত। এখন যদি আমরা পড়ি ওয়ালা, ওয়ালা আলি মুহাম্মদ, তখন এর অর্থ হয়ে দাঁড়াবে লা শব্দের অর্থ হলো না, এবং না আলী পরিবারের উপর বর্ষিত না হোক, এটা অর্থ হয়ে যাবে। তাহলে সঠিকভাবে পড়তে হলে ওয়া আলা বলতে হবে, আলা শব্দের অর্থ হলো উপর, আল্লাহ মানে না। যেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা, ওয়া আলা। আর যদি আলা পড়ি তাহলে কিন্তু অর্থটা না অর্থে ব্যবহৃত হবে। এরপরে কামা সাল্লাইতা, কামা সল্লাইতা, কামা সল্লাইতা আলা ইব্রাহিম, আলা ইব্রাহিম, ইবে ইবে কলকলা, কামা যেমন, সল্লাইতা শান্তি বর্ষণ করেছেন, আলা উপর, ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি বর্ষণ করেছেন যেমন, এরকমই আমরা বলতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বর্ষণ করুন। ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা শব্দটা ওয়া আলা, যত জায়গায় ওয়ালা আলা পড়ি প্রত্যেকটা জায়গায় ওয়া আলা আলি ইব্রাহিম, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং আলা উপর, কার উপরে? আলি পরিবারবর্গের, কার? ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের উপর যেমন শান্তি বর্ষণ করেছেন। ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা, ইন্নাকা নুনে তাসদিদ গুণনা করে পড়তে হবে। ইন্নাকা হামি, এমন হবে, হামিদুম মাজিদ বলে দম ছাড়ব। তাহলে প্রথম অংশ আমরা কিভাবে পড়ব? আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। কামা সাল্লাইতা যেন না হয়, সল্লাইতা, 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 কামা সল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। পরের অংশ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, বারিক আলা, আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, ওয়া আলা, আবার যেন ওয়ালা না হয়, ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা, কামা বারাকতা আলা ইব্রাহিম। পরের অংশের অর্থ আল্লাহুম্মা হে আল্লাহ, বারিক বরকত দান করুন, আলা উপর, কার উপর? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। এরপরে পড়ি ওয়া আলা এবং উপর, কার উপরে? আল মানে পরিবারবর্গের, কার পরিবারবর্গের? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের উপরেও আপনি বারাকাত দান করুন। এরপরে আমরা বলি কামা বারাকতা আলা ইব্রাহিম, কামা শব্দের অর্থ হলো যেমন, বারক্তা আপনি বরকত দান করেছেন, আলা উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উপর যেমন বরকত দান করেছেন, ওয়া আলা আলি ইব্রাহিম এবং ইব্রাহিমের পরিবারবর্গের উপর যেমন বরকত দান করেছেন, তেমনি করে মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের উপরেও আপনি বরকত দান করুন। এটা আমরা এই দরুদের ইব্রাহিমের ভিতরে পড়ি। এরপরে ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্নাকা, ইন্না শব্দের অর্থ হলো নিশ্চয়ই, কা মানে আপনি, নিশ্চয়ই আপনি, হামিদুম, হামিদুম প্রশংসিত, মাজিদ সম্মানিত। তাহলে আজকের এই ভিডিওটিতে আমি আপনাদেরকে দরুদ ইব্রাহিমটা এখন আমরা শুরু থেকে শেষ পর্যন্ত একবার উচ্চারণটা করি, কিভাবে করে পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দর্শক শ্রোতা, ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন মন থেকে ভালোবাসা ও দোয়া। পরবর্তী এমন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও পর্বটি এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।